আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব দশ হাজার পিস দেশি মাগুর চাষের সম্পর্কে। আমরা দেখেন দেশিটাকে কিন্তু একটু বড় হাইলাইট করছি, কারণ কি দেশি মাগুর দিন শেষে অনেকে ভাবেন যে, অনেক খামারে ভাবেন যে দেশি মাগুর এখন পাওয়া যায় না, দেশি মাগুর হয়তো বা সচরাচর দেখা যায় না। আমরা যে মাগুরটা চাষ করি সেটা হলো হাইব্রিড মাগুর, কিন্তু দিন শেষে আসলে নয়, কারণ কি আপনার মাগুরটা দেশি মাগুরই আছে, আর হাইব্রিড মাগুর বা আফ্রিকান মাগুর এগুলো কিন্তু বাংলাদেশ সরকার কিন্তু নিষিদ্ধ করে দিয়েছে, এগুলো ব্যান করে দিয়েছে, এবং এই মাছ যারা নিষিদ্ধ মাগুর যারা চাষ করেন তাদেরকে কিন্তু জেল জরিমানা কিন্তু করতেছেন। তো এই জন্য বলবো এটা একটা সরকারি ভালো একটা উদ্যোগ। সো আমরা আমাদের যে দেশীয় মাছ, সেটা দেশীয় মাগুর মাছ, সেই মাগুর মাছটা কিন্তু উজ্জ্বল কালারের হয়ে থাকে, সেটা কি হয়ে থাকে উজ্জ্বল হলুদ কালার হয়ে থাকে, সেই কালারের মাছটা কিন্তু আমরা চাষ করি। আর পাশাপাশি দেখা যায় আমাদের একটা মানে কালো মাছও আছে, মাগুর মাছটিও কিন্তু কালো আছে, কালো প্রজাতির মাগুরও আছে, তবে তুলনামূলকভাবে কালো মাগুরের দামটা কম পাওয়া যায়। আর যে হাইব্রিড মাগুর আমরা বলে থাকি সেই হাইব্রিড মাগুরটা দেখতে কিন্তু কালো হয়, তবে হাইব্রিড মাগুরের গায়ে একটু সুপ সুপ দাগ থাকে, সেটা দেখতে কিন্তু একটু বিচ্ছিরি কালার দেখা যায়, সেটা কিন্তু নয়। আমাদের যে দেশি কালার দেশি মাগুরটা সেটা কিন্তু একদম সোনালি সোনালি হলুদ কালার হয়ে থাকে, সেই মাগুরটা আমরা চাষ করব। সেই দশ হাজার মাগুর মাছ চাষ করতে গেলে আপনাদের কি কি জিনিস খেয়াল করতে হবে এবং এই জায়গায় থেকে কত মন মাছ উৎপাদন করা যায়, মোটামুটি পঁয়ত্রিশ মনের মতো মাছ উৎপাদন করা যায়। পঁয়ত্রিশ মনের মতো মাছ আপনি কি করতে পারবেন দশ হাজার মাগুর থেকে উৎপাদন করা সম্ভব হয়। এখন অনেকে বলবেন যে ভাই পঁয়ত্রিশ মন, আবার অনেকে বলবেন মাত্র পঁয়ত্রিশ মন। কেন? কারণ কি অনেকে ভেবে থাকেন হয়তো দশ হাজার মাগুর থেকে হয়তো বা কী করা যায় যে মোটামুটি পঞ্চাশ ষাট মন মাগুর উৎপাদন করা যায়। আবার অনেকে বলবেন যে ভাই পঁয়ত্রিশ মন, কারণ কি তারা মাগুর মাছ উৎপাদন করতে পারছে হয়তো বা মাত্র দশ থেকে পনেরো মন, কারণ কি তাদের মাছ মারা যায়, মাছ বিভিন্ন ধরনের সমস্যায় পড়েন। এই সমস্যার সমাধানগুলো কিন্তু আজকে ভিডিওতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন তত ভিডিও সবগুলো দেখতে পারেন। প্রথমে আসেন যে এই মাগুর মাছ আপনারা চাষ করবেন সেটা একক চাষ করবেন নাকি মিশ্র চাষ করবেন? একক চাষও করা যায়, মিশ্র চাষও করা যায়। তবে খেয়াল করবেন একক চাষের ক্ষেত্রে যে জিনিসগুলো খেয়াল করতে হবে, যেহেতু মাগুর মাছ মোটামুটিভাবে দেশি মাগুর, এই মাগুর মাছটা কিন্তু একটু অলস প্রকৃতির হয়, এরা নড়াচড়া একটু কম করে, সেক্ষেত্রে দেখা যায় এই একক চাষের তুলনায় মিশ্র চাষটা কিন্তু লাভজনক বেশি, কারণ কি অন্য মাছ নড়াচড়া বেশি করবে, তো এই নড়াচড়া যখন করতে থাকবে তখন দিন শেষে কী হবে মাগুর মাছের কিন্তু নড়াচড়া বা সতেজতা কিন্তু বাড়বে। তো এই জন্য আপনার মিশ্র চাষটা লাভজনক একটু বেশি বলা যায়। তবে একক চাষে কিন্তু মাগুর মাছ চাষ করা যায় এবং কি সেটাও কিন্তু লাভজনক, তবে তুলনামূলকভাবে মিশ্র চাষের ক্ষেত্রে লাভজনকটা বেশি হয়, কারণ কি অন্যদিকে খাদ্য খরচটা কম লাগে, আর একক চাষের ক্ষেত্রে খাদ্য খরচটা একটু বেশি আসে। তুলনামূলকভাবে যে কোনো মাছের একক চাষে কিন্তু খাদ্য খরচটা বেশিই হয়। তো এখন যদি আসেন যে একক চাষ যখন করবেন সেক্ষেত্রে আপনি ঘনত্ব কী দিবেন, এই ঘনত্বের ব্যাপারে যদি আসেন একক চাষের ক্ষেত্রে আপনি ঘনত্ব দিবেন শতাংশে চারশো থেকে পাঁচশো পিস করে মাছ, চারশো থেকে পাঁচশো পিস মাছ দিবেন একক চাষের ক্ষেত্রে। আর মিশ্র চাষের ক্ষেত্রে আমরা বলে থাকি শতাংশে আপনি পঞ্চাশ পিস থেকে দেড়শো পিস পর্যন্ত দিতে পারেন। তবে খেয়াল করবেন আপনার ঘনত্ব অন্য মাছের ঘনত্ব কী দিয়ে রাখছেন, অন্য মাছের ঘনত্ব যদি বেশি হয় সেক্ষেত্রে আপনি পঞ্চাশ পিস দিবেন, আর যদি অন্য মাছের ঘনত্ব কম দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কী করবেন দেড়শো পিস পর্যন্ত দিতে পারেন। এখন আপনি বলবেন সাথী ফসল হিসেবে কোন মাছগুলো দিব? সাথী ফসল হিসেবে আপনি রাক্ষসী মাছ ব্যতীত যে কোনো মাছ আপনি দিয়ে দিতে পারেন। এখন রাক্ষসী মাছ কি, যে মাছগুলো একটা আরেকটা খেয়ে ফেলে সেই ধরনের মাছ। এখন কি হতে পারে, বোয়াল, চিতল, আইর, গজার, শোল, এই ধরনের জাতীয় মাছগুলো কিন্তু রাক্ষসী স্বভাব হয়। সেই মাছ ব্যতীত যে মাছগুলো আছে সেই মাছের সাথে, যেমন ধরেন আপনি কারো জাতীয় মাছের সাথে মাগুর মাছের চাষ করতে পারেন, আপনি তেলাপিয়ার সাথে মাগুর মাছ চাষ করতে পারেন, পাঙ্গাসের সাথে মাগুর মাছ চাষ করতে পারেন, আপনি ক্যাটফিশ জাতীয় যে ক্যাটফিশ জাতীয় গ্রুপের কিন্তু এই মাগুর মাছ হয়, তাহলে কী করেন শিঙের সাথে চাষ করতে পারেন, ট্যাংরার সাথে, গুলশার সাথে, পাবদার সাথে কিন্তু আপনি মাগুর মাছ চাষ করতে পারেন। আশা করি আপনি বুঝতে পারছেন। এখন আপনি বলবেন যে এই মাগুর মাছ কি রাক্ষসী স্বভাবের কিনা? না, মাগুর মাছ যেটা আমাদের দেশীয় মাছ মাছ সেই মাছ কিন্তু রাক্ষসী স্বভাবের না, এই মাছ অন্য মাছকে খায় না। তো আশা করি আপনারা নিশ্চিন্তে চাষ করতে পারেন। এখন আপনি বলবেন যে তাহলে তাহলে এই মাছ চাষ করতে গেলে আমাদের এই জায়গা কতটুকু দরকার হবে বা পুকুরের আয়তন কেমন হয়ে যাবে এবং পুকুরটা কীরকম হলে ভালো হয়। যেহেতু আমরা অনেকেই খামারি বাড়িতে দেখি যে মাগুর মাছ চাষ করতেছেন কিন্তু মাগুর মাছের কালারটা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, কালার ভালো আসতেছে না, সেক্ষেত্রে দাম পাচ্ছেন না। তো এই ক্ষেত্রে আপনার পুকুর ব্যবস্থা যদি ভালো হতো তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। কীভাবে? যদি আপনার পুকুরে যদি ছয় ঘন্টা থেকে আট ঘন্টা সূর্য আলো পৌঁছায় সেক্ষেত্রে মাছের কালার সুন্দর আসে। খাবার যদি ভালো মানের দেন সেক্ষেত্রে মাছের কালার সুন্দর আসে। পুকুরে তলায় যদি কাদার পরিমাণ কম থাকে, ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চির ভিতরে থাকে, সেক্ষেত্রে মাছের কালার সুন্দর আসবে, মাছের দাম ভালো পাবেন, মাছের রোগ ব্যাধি কম হবে। অন্য দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যেহেতু এটা আমাদের দেশীয় প্রজাতির মাছ, সেক্ষেত্রে এই মাছের রোগ ব্যাধি কিন্তু তুলনামূলকভাবে কমই হয়ে থাকে। এখন তাহলে জায়গা নির্বাচনের ক্ষেত্রে আপনাকে কী করতে হবে, পুকুরের পাড়ে যাতে বড় ধরনের গাছপালা না থাকে, বিশেষ করে পূর্ব দিকে এবং কি দক্ষিণ দিকে যাতে কি হয় গাছপালা যাতে কম থাকে সেদিকে খেয়াল করতে হবে। গাছের যদি ডালপালা থাকে সেগুলো ডালপালা কেটে দিতে হবে। এবং কি আপনার পুকুরের ক্ষেত্রে দেখবেন যে এই জায়গা যাতে কাদার গভীরতা, এবং আপনি দেখবেন কি পুকুরে পানি যাতে সুন্দর রাখা যায়, পানি পানি যাতে সবসময় যাতে ন্যাচারাল একটা ভাইব থাকে পুকুরে, সেই জিনিসগুলো রাখতে পারলে তাহলে দেখবেন যে আপনার পুকুরে মাছ চাষটা, দেশি মাগুর মাছ চাষটা কিন্তু আপনার জন্য লাভজনক হবে। এরপর আসেন গভীরতার ক্ষেত্রে। গভীরতার ক্ষেত্রে আমরা একটা জিনিস হয়তো ভুলে যাই, সেটা কি আমরা ভাবি যে মাগুর মাছের তো অক্সিজেন কম লাগে, সেক্ষেত্রে অল্প পানিতে হয়তো চাষ করা যায়। হ্যাঁ, অল্প পানিতে চাষ করা যায়, তবে সেটা হয়তো সাধারণভাবে আপনি হয়তো বা বাণিজ্যিকভাবে চাষ করবেন, সেটা সাধারণভাবে হয়তো বা আপনি নিজের খাওয়ার জন্য হয়তো বা দুই ফিট তিন ফিট পানিতে মাছ চাষ করবেন, সেটা হয়তো চাষ করতে পারেন। তবে বাণিজ্যিকভাবে যদি চাষ করেন সেক্ষেত্রে বাণিজ্যিকভাবে চাষ করতে গেলে আপনাকে অবশ্য অবশ্যই পুকুরের গভীরতাটা কমপক্ষে চার থেকে পাঁচ ফিট হতে হবে, অর্থাৎ পানির গভীরতা কমপক্ষে চার ফিট থাকতে হবে। এখন আপনি বলবেন যে পানির গভীরতা কি আর পুকুরের গভীরতা কি? পুকুরের গভীরতা হলে এই যে কিনার থেকে নিয়ে নিচ পর্যন্ত, এটাকে বলা হয় পুকুরের গভীরতা। আর পানির গভীরতা কি, আপনি চাইলে যে পরিমাণ পানি রাখতে চান সেটাকে বলা হয় যে পানির গভীরতা। পুকুরের গভীরতা তো ছয় ফিট হইতেই পারে, কিন্তু পানি যদি আপনি দুই ফিট রাখেন সেটা আপনার মর্জি, তাই না, আপনার ইচ্ছা। তো আপনি এই জন্য বলবো চার ফিট থেকে পাঁচ ফিট পানি রাখলে ওই পুকুরে মাছ চাষটা ভালো হয়। এখন আপনি আসেন যে এই দশ হাজার মাগুর মাছ চাষ করতে গেলে আপনার কতটুকু জায়গা দরকার হবে, সেটা একটা বড় একটা প্রশ্ন। যদিও এখানে উত্তর দিয়ে রাখছি যে শতাংশ আপনি চারশো থেকে পাঁচশো পিস করে মাছ দিতে পারবেন, তার মানে আপনার বিশ শতাংশ জায়গা হলে একক চাষের ক্ষেত্রে কিন্তু দশ হাজার মাগুর আপনি চাষ করতে পারতেছেন। এখন যদি পনেরো শতাংশ আঠারো শতাংশ হয় সেক্ষেত্রে চাষ করা যাবে কিনা? হ্যাঁ, সেক্ষেত্রেও আপনি দশ হাজার মাগুর মাছ একক চাষ করতে পারবেন। এখন আপনি আসেন যে মিশ্র চাষের ক্ষেত্রে, মিশ্র চাষের ক্ষেত্রে আমরা বলছি কি আপনার জায়গা কমপক্ষে এই জায়গায় দশ হাজার মাগুর মাছ চাষ করতে গেলে কমপক্ষে আপনার মোটামুটি দেখা যাচ্ছে এক একর উপরে জায়গা হতে হবে। মানে শতাংশ যদি আপনি একশো পিস করে মাছ দেন, তার মানে দশ হাজার মাগুরের জন্য এক একর জায়গা লাগবে। এখন আপনি বললেন যে আপনি মাগুর আরও কম দিতে যাচ্ছে, পাঁচ হাজার মাগুর দিতে যাচ্ছে, সেক্ষেত্রে পাঁচ হাজার মাগুর নিয়ে ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আসবে। তবে আমি বলে দিচ্ছি যে পাঁচ হাজার মাগুরের জন্য যদি আপনি যদি কী করেন, আপনি যদি জায়গার পরিমাণ মিশ্র চাষ করেন, সেক্ষেত্রে হয়তো পঞ্চাশ থেকে ষাট শতাংশ জায়গা হলে কিন্তু মাগুর মাছ আপনি ইজিলি চাষ করতে পারতেছেন। এখন এই মাছের খাবার কি কি খায়? এই মাছ সব ধরনের খাবারই খায়। আপনি জেনে খুশি হবেন যে এই মাছ আপনার পুকুরে যদি দিয়ে থাকেন, সেক্ষেত্রে এই মাছটা আপনার পুকুরে ঝাড়ুদার মাছ হিসেবে কাউন্ট হবে। অর্থাৎ এই মাছ পুকুরে তোলা দেশে যত ধরনের খাবার আছে সব খাবার খেয়ে ফেলবে, আপনার পুকুরের পরিবেশ সুন্দর রাখবে, আপনার মাছ চাষটা হবে অন্য মাছের জন্য রোগ ব্যাধি কম হবে, অন্য মাছটা কিন্তু সহজে কিন্তু চাষ করতে পারেন। রোগ ব্যাধি যেহেতু হচ্ছে না, মেডিসিন খরচ কমে যাচ্ছে, রোগ ব্যাধি যেহেতু হচ্ছে না, মাছের গ্রোথ ভালো হবে, রোগ ব্যাধি যেহেতু হচ্ছে না, মাছের কালার সুন্দর হবে, রোগ ব্যাধি যেহেতু হচ্ছে না, পুকুরে অ্যামোনিয়া গ্যাস বা এই ধরনের কোনো ধরনের সমস্যা কিন্তু হবে না। তো এই জন্য বলা যায় যে এই মাছ চাষ করতে গেলে কিন্তু আপনি কিন্তু খুব ভালো একটা কিন্তু প্রফিট গেইন করতে পারবেন। এখন আসেন যে এই খাদ্য কী হবে। এই মাছটা মোটামুটি জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন, এমনকি এই মাছ বাড়তি যে খাবার দিতে হয় সেটা কিন্তু খেয়ে থাকে। তবে যদি একক চাষ হয় সেক্ষেত্রে আপনি কী করবেন, হাতে বানানো খাবার দিতে পারেন। যদি প্রান্তিক খামারি হন হাতে বানানো খাবার দিয়ে মাছ চাষ করতে পারেন। আপনি যদি কিনা খাবার খাওয়া দিতেন সেক্ষেত্রে কিনা খাবার দিয়েও কিন্তু মাছ চাষ করতে পারেন। তবে খেয়াল করবেন, আপনি যদি প্রান্তিক খামারি হয়ে থাকেন, আপনি যদি খাবার তৈরি করা ফর্মুলা দরকার হয় সেক্ষেত্রে আমাদের ভিডিও দেওয়া আছে। আপনি জাস্ট কী করবেন, লিখবেন যে হাতে বানানো খাবার সাকিব এগ্রোটেক বা সাকিব এগ্রো লিখে সার্চ দিবেন, দেখবেন যে হাতে বানানো খাবারের ফর্মুলা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। এখন আপনি আসেন যে এই মাছ কি নিশাচর মাছ কিনা। হ্যাঁ, এই মাছটা রাতের বেলা খাবার খাইতে বেশি পছন্দ করে, কারণ কি আমরা জানি যে ক্যাটফিশ জাতীয় যত মাছ আছে সেই মাছগুলো রাতের বেলা খাবার খাইতে কিন্তু বেশি পছন্দ করে। তবে মাছগুলো যখন আস্তে আস্তে বড় হতে থাকে তখন কিন্তু আর এই মাছগুলো কিন্তু রাতের বেলা না, দিনের বেলাও কিন্তু খাবার খায়। অর্থাৎ যে কোনো সময় খাবার দিলে কিন্তু মাছ কিন্তু খাবার খায়। এরপর আসেন যে এই মাছ চাষ করতে গেলে আপনার সময়কাল কতদিন লাগবে। এই মাছ চাষ করতে গেলে মাগুর মাছের ক্ষেত্রে কমপক্ষে আপনার সাত থেকে আট মাস সময় দিতে হবে। কারণ কি এই মাছের একটা ম্যাচুরিটির একটা পর্যায় আছে। ম্যাচুরিটির জিনিসটা কি, মাছ আপনার পুক্ত হইতে, মাছের শরীরে যে মাংসটা আছে সেই মাংসটা শক্তিশালী হইতে, মাংসটা যদি স্থিরভাবে থাকে ওই মাংসটা খাইলে আপনার কী হবে, মজা লাগবে। হ্যাঁ, আপনি ধরেন পাঁচ মাস ছয় মাসে মাগুর মাছ কম সম্পন্ন করা যায়, তবে ওই মাছের কিন্তু টেস্ট ভালো পাবেন না। তো পুক্ত হয়ে গেলে মাছের কালার সুন্দর হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু ওই মাছের কিন্তু কালারও সুন্দর হয়েছে, মাছের দামও ভালো পাচ্ছেন। অন্যদিকে মাছের সাইজ ভালো হওয়ার কারণে দেখা যায় ওজনও কিন্তু আপনি বেশি হবেন, অর্থাৎ ওজন বেশি হবে, মাছ যত ওজন বেশি হবে সেক্ষেত্রে কিন্তু সেটা আপনার উৎপাদন বেশি হবে। তো এই জন্য বলা যায় সাত থেকে আট মাস যদি আপনি চাষ করেন সেক্ষেত্রে মাছের কালার সুন্দর হয়, মাছের উৎপাদন ভালো হয়, মাছের দাম ভালো পাবেন, সব কিছু দিয়ে আপনি ভালো কিছু করতে পারবেন। এখন আপনার সঙ্গে খরচ কেমন হবে? এই মাছ চাষ করতে গেলে আপনি মিশ্র চাষ করলে হয়তো বা সর্বোচ্চ প্রতি কেজির পিছনে আপনার হয়তো বা বিশ থেকে তিরিশ টাকা খরচ করতে হইতে পারে। আপনি হয়তো কল্পনা করতে পারতেছেন না, মাত্র বিশ থেকে তিরিশ টাকা প্রতি কেজিতে খরচ করবেন। কিভাবে সম্ভব? এটা সম্ভব তখনই যখন আপনি কী করবেন, পুকুরে আপনার যে মাছ চাষ করতেছেন সেই মাছের সাথে ঘনত্ব কম দিয়ে পঞ্চাশ পিস থেকে ষাট পিস করে ঘনত্ব দিয়ে মাছ চাষ করতেছেন, মানে অন্য যে কোনো মাছ দিচ্ছেন সেই মাছের সাথে পঞ্চাশ থেকে ষাট পিস করে মাগুর মাছ চাষ করতেছেন, সেক্ষেত্রে দেখবেন খাদ্য খরচ একেবারে কমে আসছে। কেন? কারণ আপনার পুকুরে যে বাড়তি কি হতে পারে, কিছু অল্প কিছু হতে পারে খাবার বাড়তি লাগতে পারে। তো যদি তেলাপিয়ার ক্ষেত্রে আসলে তেলাপিয়ার আমরা বলি এসে তেলাপিয়ার ক্ষেত্রে মাত্র বারোশো গ্রাম থেকে তেরোশো গ্রাম খাবারে এক কেজি মাছ উৎপাদন হচ্ছে। এর সাথে আপনি মাগুর মাছ যদি দেন সেক্ষেত্রে দেখবেন পনেরোশো গ্রাম খাবারে কিন্তু এক কেজি মাছ উৎপাদন হয়ে যাচ্ছে। অর্থাৎ তেলাপিয়া উৎপাদন হলো পনেরোশো গ্রাম খাবারে, আবার মাগুর উৎপাদন হয়ে গেল। তার মানে দেখতেছেন মাত্র দুইশো গ্রাম খাবার লাগতেছে এই মাগুর মাছ চাষের জন্য। তো এটা তো দাম তো খরচ কমে গেল, তাই না? যদি একক চাষ করেন সেক্ষেত্রে মাগুর মাছের ক্ষেত্রে এক কেজি মাছ উৎপাদন করতে মোটামুটি দেড় কেজি থেকে দুই কেজি পর্যন্ত আপনার খাবার লাগবে। কারণ কি শুধুমাত্র যখন একক চাষ সেক্ষেত্রে আপনার খাদ্য খরচটা একটু বাড়বে, এটা স্বাভাবিক বিষয়। এখন আপনি আসেন যে এই মাসে তাহলে খরচের হিসাব যদি আসি, খরচের ক্ষেত্রে মোটামুটি দেখা যায় মিশ্র চাষের ক্ষেত্রে খরচ মাত্র বিশ থেকে তিরিশ টাকা, কারণ কি পুকুর পরিচর্যার খরচ আছে আর ওই যে অল্প কিছু খাবার বাড়তি যেহেতু যোগ হচ্ছে এই জন্য। আর যদি একক চাষে হয় সেক্ষেত্রে মোটামুটি একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা আপনার প্রতি কেজি মাছ উৎপাদন করতে খরচ হবে। এখন আপনার আসেন বিক্রয় মূল্য কেমন। বাজারে যেহেতু এই মাছটা প্রচুর চাহিদা সম্পন্ন মাছ, দেশি মাগুর মাছ বাজারে নিলে মোটামুটি খুব ভালো একটা প্রচলন থাকে, মাছ যেহেতু খুব দ্রুত সময় বিক্রি হয়ে যায়, এই মাছ মোটামুটি সব ধরনের মানুষই কিন্তু খাইতে পছন্দ করে এবং রুগীর পথ্য হিসেবে যেহেতু ডাক্তার সাহেবরা সাজেস্ট করে থাকেন, এই মাছের কিন্তু চাহিদা ভালো আছে। এই মাছটা আপনি ভালো দামে বিক্রি করতে পারেন। মোটামুটি অ্যাভারেজ দাম যদি হিসাব করি সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা আপনার পাইকারি দামে বিক্রি করতে পারবেন। এখন কিছু এলাকায় হয়তো পাঁচশো টাকা ছশো টাকা বিক্রি হতে পারে, সেটা আলাদা হিসাব, সেই হিসাবটা আমরা আলাদা হিসাবে রাখবো। সেটা যদি সারা বাংলাদেশ হিসাব করি সেক্ষেত্রে সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা আপনার পাইকারি দামে আপনার মাছ বিক্রি করতে পারবেন। রোগের ব্যাপারে যদি আসে, এই মাছের রোগ ব্যাধি হয় না বললেই চলে, তবে কিছু ক্ষেত্রে রোগ ব্যাধি হতে পারে। সেই ক্ষেত্রে কি হোয়াইট স্পট রোগটা হতে পারে শীতের আগে এবং শীতের পরে এই হোয়াইট স্পট রোগের পরে প্রাদুর্ভাব বাড়তে পারে এবং মাঝে মাঝে এই মাছের একটা পেট ফোলা রোগ হতে পারে। আর এর পাশাপাশি একটা বড় একটা রোগ হতে পারে, সেটা কি মাছ যখন ছাড়তেছেন, ছাড়ার পরে যদি আপনি এই মাছটার খাবার না দেন সেক্ষেত্রে এই মাছগুলো মারা যেতে পারে। কীভাবে মারা যেতে পারে? এই মাছের অন্ত্রে ছিদ্র হয়ে যায়, অর্থাৎ দূর থেকে পরিবহন করার পরে এই মাছটাকে দুই ঘন্টার ভিতরে খাবার দিতে হয়। যদি খাবার না দেন সেক্ষেত্রে নিজেরাই উপর দিকে মাথা নাড়াইতে থাকে, আস্তে আস্তে একটা সময় যা নিস্তেজ হয়ে যায় এবং মাছগুলো মারা যায়। তো এই জন্য বলবো মাছ ছাড়ার এক থেকে দুই ঘন্টার ভিতরে আপনি মাছগুলোকে খাবার দিয়ে দেবেন। এবং এই মাছ চাষ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই কী করতে হবে, যাতে মাছের ভাইরাস ব্যাকটেরিয়া যাতে রোগ ব্যাধি না হয় সেদিকে খেয়াল করতে হবে। যেহেতু পুকুরের পরিবেশ ভালো রাখতে পারলে ভাইরাস ব্যাকটেরিয়া রোগ হয় না, তো এই পুকুরের পরিবেশের ব্যাপারে ভালোভাবে জোরদার দেওয়াটা আমাদের জরুরি। আশা করছি এই নিয়মগুলো মেনটেন করে মাছ চাষ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।